আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব সিরিয়ার বিষয়ে। সিরিয়ায় সকল বিদ্রোহী দল অস্ত্র সমর্পণ করবে এই শর্তে সবাই আলোচনা বসছে একসাথে, কিন্তু এই আলোচনা ইসরায়েল এবং আমেরিকার কারণে সফল হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ কারণ এখানে যদি সকল বিদ্রোহী দল একসাথে বসে তাদের শান্তি নিশ্চিত হয়, তখন আমেরিকা মধ্যপ্রাচ্যের কোনো দাদাগিরি চলবে না। ইসরায়েল ছোট্ট একটি রাষ্ট্র, সে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি রাষ্ট্রকে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে এবং একের পর এক আক্রমণ করিয়ে যাচ্ছে। নতুন পররাষ্ট্রমন্ত্রী মেহরাব কাসরা হলেন সিরিয়ার, সে একজন সুনামধন্য ব্যক্তি। এ এবং পিকেকে কুর্দিশ পার্টি, তারা একটা বড় ধরনের বিদ্রোহী দল। সিরিয়ার প্রায় চল্লিশ ভাগ এলাকা তারা নিয়ন্ত্রণ করে এবং এই তেল আমেরিকার কাছে বিক্রি করে। এই তেলের টাকা দিয়ে তারা অস্ত্র কিনে এবং খাবার দাবার করে চলে। এখানে আমেরিকার সেনাবাহিনী মোতায়েন আছে তাদের নিরাপত্তায়। তারা প্রধান শর্ত দিচ্ছে যে তারা স্বায়ত্তশাসন চায় এবং অস্ত্র সমর্পণ করবে না। কিন্তু সিরিয়ার জোলানি নেতৃত্বে যে সরকার গঠিত হচ্ছে তাদের প্রধান শর্ত যে সকল বিদ্রোহী দল অস্ত্র সমর্পণ করবে এবং এক সিরিয়ার সেনাবাহিনী গঠন হবে। অন্যদিকে জার্মানি তাদের তুরস্কের সাথে আলোচনা করছে যে পিকেকে অস্ত্র সমর্পণ করতে হবে, তাদেরকে কোনো সহায়তা করা যাবে না। সিরিয়ায় কাতারের পর সৌদি আরবেরও দূতাবাস খোলার সম্ভাবনা দেখা দিচ্ছে। তাদের দল, সৌদি আরবের দল সিরিয়ার রাজধানী দামেস্ক সফর করছে। অন্যদিকে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন যে সিরিয়ায় ইরানের কোনো প্রক্সি যোদ্ধা নেই।
অন্যদিকে তুরস্কের সীমান্তবর্তী কোবানি শহরে কুর্দি বাহিনীদেরকে নিরাপত্তা দিয়ে বলয়ে ডেকে রেখেছে আমেরিকার বাহিনী। হাকান ফিদান বিশাল সামরিক বিশাল বহন নিয়ে দামেস্ক যাচ্ছেন এবং দামেস্কের সাথে আলো শান্তিপূর্ণ আলোচনা এবং কীভাবে সিরিয়ার নিরাপত্তা নিশ্চিত করা যায় সে বিষয়ে আলোচনা করছে। তা আপনারা ভাবুন, মুসলিম রাষ্ট্রগুলো তাদের নিজেকে নিজেরা রক্ষা করতে পারবে না, তাহলে এরকম ঝামেলায় প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রে কেন? দেখুন, বাংলাদেশে চব্বিশের বিপ্লব, পাকিস্তানের সমস্যা, সিরিয়ার সমস্যা, লেবাননের সমস্যা, ইয়েমেনের সমস্যা, ফিলিস্তিনের সমস্যা, তারা যেই অস্ত্র দিয়ে মোকাবেলা করছে এবং হামলা করছে, তাদেরও তো এরকম অস্ত্র থাকা দরকার যেটা মোকাবেলা করবে, কমপক্ষে প্রতিরোধ করবে। এরকম অস্ত্রের ব্যবস্থা না করে তাই এরকম অসম যুদ্ধে কেন লিপ্ত হলো, এটা বিশ্ববাসী জানতে চায়। তারা আমেরিকা, ইসরায়েল, পাশাপাশি ইউরোপীয় ইউনিয়ন, তারা ষড়যন্ত্র একের পর এক করে যাবে। তারা মুসলিম রাষ্ট্র একের পর এক বিশৃঙ্খলা করবে এবং তাদের রাজত্ব কায়েম করবে। তাহলে মুসলিম রাষ্ট্রগুলোর সবার চিন্তার বিষয় যে তারা ঐক্য দলভুক্ত হয়ে মুসলিম সেনাবাহিনী গঠন ছাড়া মুসলিম রাষ্ট্রগুলো বেঁচে থাকা এবং রাষ্ট্রের অস্তিত্ব টিকিয়ে রাখা খুবই কঠিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।